আমার পিরিয়ড চলছে অভ্র। এই কথা বলে আজ পরপর দুরাত নিজেকে অভ্রর থেকে দূরে সরিয়ে রাখছি আমি। যদিও আমরা এখন স্বামী স্ত্রী, তারপরও এরকম করার কারণ হলো এক জ্যোতিষী বলেছিল আমার ফুলশয্যার রাতে আমার স্বামীর মৃত্যু হবে। এই কথাটা নাকি জ্যোতিষী বলেছিল আমার মাকে। সেই কারণে প্রাপ্তবয়স্ক হবার পরেও পরিবার থেকে কখনোই আমার বিয়ে নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। সেই থেকে আমিও বিয়ের চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছিলাম। আমার কারণে একজনের মৃত্যু হবে এটা আমি কোনোদিনই মানতে পারবো না। ভেবেছি আজীবন না হয় কুমারী হয়ে কাটাবো। সেই সন্ধ্যায় বড় খালার বাড়িতে বিয়ের আনন্দে পুরো ধুমধাম। বড় খালার বড় মেয়ে মানে আমার খালাতো বোন নুপুরের বিয়ে। সন্ধ্যায় বরযাত্রী আসতেই গেট ধরে বরযাত্রীদের একেবারে নাজেহাল করে ছাড়লাম আমরা সব ভাই বোন মিলে। সব বোনেরাই শাড়ি পরে আছে, শুধু আমার পরনে সালোয়ার কামিজ। এবার বোনেরা মিলে বায়না করলো আমারও শাড়ি পরে আসতে হবে। বড় খালাদের ঘরের পেছনের বারান্দায় একটা পর্দার মতো টানানো, সেই পর্দার এপাশে দাঁড়িয়ে আমি পাজামা খুলে পেটিকোট পরেছি, সালোয়ার খুলে ব্লাউজ কেবল পরবো এমন সময় অভ্র দৌড়ে এসে বারান্দার দরজা বন্ধ করে দিয়ে পর্দার এপাশে চলে এসে আমাকে এই অবস্থায় দেখে একদম থ মেরে গেল। আমিও এতটাই চমকে গেলাম যে এই মুহূর্তে কি করব সেই হিতাহিত জ্ঞানটুকু যেন হারিয়ে ফেলেছি। দুহাত দিয়ে বুক চেপে ধরে থ মেরে আমি তাকিয়ে আছি অভ্রের দিকে, আর অভ্রও তাকিয়ে আছে আমার দিকে অপলক দৃষ্টিতে। কয়েক সেকেন্ড পরে স্তম্ভিত ফিরে পেতেই আমি চিৎকার করার জন্য মুখ খুলতেই অভ্র বিদ্যুৎ গতিতে এসে এক হাত দিয়ে আমার মুখ চেপে ধরল। এবার আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। এই ছেলে আবার অন্য কোনো মতলব নিয়ে আসেনি তো? ভয়ে আমার শরীর কাঁপছে। মনে মনে ভাবলাম এতটা ভয় পেলে চলবে না এই মুহূর্তে, তাহলে ছেলেটা আরো সুযোগ পেয়ে যাবে। দিলাম অভ্রের হাতের তালুতে কামড় বসিয়ে। মাগো বলে অভ্র হাতটা সরিয়ে নিয়ে আবার অন্য হাত দিয়ে আমার মুখ চেপে ধরে পড়ল। বিশ্বাস করুন, আমি এখানে খারাপ কোনো উদ্দেশ্যে আসিনি। আমি জানতামও না আপনি এখানে আছেন এবং আমি চিনিও না আপনাকে। বাহিরে ওরা রং মাখিয়ে দেওয়ার জন্য ধাওয়া করছিল, তাই ওদের হাত থেকে বাঁচতেই এই বারান্দায় উঠে দরজা বন্ধ করে লুকোনোর চেষ্টা। কিন্তু এখানে এসে এরকম বিপদে পড়ে যাব জানলে ওদের ইচ্ছা পূর্ণ হতে দিতাম, তবুও এখানে আসতাম না। অভ্রর কথা শুনে মনে হয়েছিল একটুও মিথ্যা বলছে না, আর বাহিরের পরিস্থিতিটাও এমন। অভ্র আবার বলল, আমি বরপক্ষের লোক, বর আমার বন্ধু। আপনি চিৎকার করলে লোকজন যেমনটা ভাববে ঘটনা যে তার উল্টো সেটা তো কেবল আমি আর আপনি জানি। তারা ভুল বুঝে বিয়েটা ভেঙে দিবে, আর আমার লোকজনের সামনে মুখ দেখানোর আর কোনো উপায় থাকবে না। প্লিজ আপনি চিৎকার করবেন না দয়া করে। আমি এক হাত দিয়ে টেনে আমার মুখের উপর থেকে অভ্রের হাত সরিয়ে পড়লাম। কিন্তু আমার যে সর্বনাশ হয়ে গেল এর ক্ষতিপূরণ কে দেবে? হুম? অভ্র আমতা আমতা করে বলল, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আমি বললাম, আপাতত ঘুরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে থাকুন, আমি শাড়িটা পরে নেই, তারপর দেখি কি শাস্তি দেওয়া যায়। অভ্র ঘুরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে রইল। আমি জলদি করে শাড়িটা পরে নুপুরের রুমে গিয়ে ওর লিপস্টিক এনে অভ্রের হাতে ধরিয়ে দিয়ে বললাম, আপনার শাস্তি হলো এই লিপস্টিক ঠোঁটে মেখে বিয়ে বাড়ির সমস্ত লোকজনের সামনে ঘুরতে হবে। অভ্র অবাক হয়ে হা করে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কিছু একটা বলতে গিয়েও আবার থেমে গেল। অভ্রের অবস্থা দেখে আমার হাসি আটকে রাখা দায়। হাসতে হাসতে আমি শেষ।
বেচারা ফান্দে পড়েছে আজ। আমি বললাম, কি ব্যাপার মিস্টার হ্যান্ডসাম, ঠোঁটে লিপস্টিক মাখবেন নাকি গায়ে কলঙ্কের কালি? একবার সবার কাছে বলে দিলেই কিন্তু খেল খতম। অভ্র কোনো কিছু আর না বলে ঠোঁটে লিপস্টিক মেখে চুপচাপ বেরিয়ে গেল। সবার সামনে অভ্র হাঁটাহাঁটি করছে। কেউ কেউ অভ্রর ঠোঁটে লিপস্টিক দেখে ভাবছে ছেলেটা পাগল হয়ে গেল নাকি, কেউ আবার হো হো করে হেসে দিচ্ছে, কেউ আবার অবাক হয়ে তাকিয়ে আছে। আর আমার তো হাসতে হাসতে অবস্থা কাহিল। নুপুরের বরকে গিয়ে বললাম, দুলা ভাই, আপনার বন্ধু ঠোঁটে লিপস্টিক দিয়ে ঘুরছে, আপনাকেও একটু দিয়ে দিব নাকি? বন্ধু বলে কথা। দুলাভাই অবাক হয়ে উঠে গিয়ে অভ্রকে ডেকে বলল, কি রে, আমার বিয়ে হয়ে গেল তোর আগে, সেই দুঃখে তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? দুলাভাইয়ের কথা শুনে আমরা হো হো করে হেসে উঠলাম সবাই। অভ্র লজ্জা পেয়ে বলল, ইয়ে মানে ভ্যাজলিন ভেবে অন্ধকারে লিপস্টিক মেখে ফেলেছি মনে হয়। আমি বললাম, ব্যাপার কি বেয়াই, লিপস্টিক নিয়েও ঘোরেন নাকি আজকাল? এ তো পুরাই বিয়ে পাগল ছেলে রে। আবার সবাই হো হো করে হেসে উঠল। লজ্জায় বেচারার ফর্সা মুখটা একেবারে লাল হয়ে আছে। যাই হোক, সবশেষে নুপুরকে নিয়ে চলে গেল বরপক্ষ। কিন্তু অভ্রর প্রতি ভালো লাগার ছোট্ট একটা চারাগাছ জন্ম নিল আমার হৃদয়ে। তিন দিন পরে ফিরানি করতে নুপুর আসলো বাড়িতে। এবারও সাথে আসলো বর এবং অভ্র। অভ্র ভাইয়ার বেস্ট ফ্রেন্ড এবং দুজন দুজনার এতটাই কাছের যে কেউ কাউকে ছাড়া থাকতে পারে না বলা যায়। আমি বললাম, আপনারা বসুন, লেবুর শরবত করে নিয়ে আসি। সবার জন্য ঠিকঠাক করলেও একটা গ্লাসে আলাদা করে বোম্বাই মরিচ গুলে সেটা তুলে দিলাম অভ্রর হাতে। সবাই শরবত খেতে শুরু করলো। অভ্রর গ্লাসে অভ্র চুমুক দিতেই কেমন একটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল। দুলাভাই অভ্রকে বলল, কি হলো খা, ও কিন্তু দারুণ শরবত বানায়। আহ, অসাধারণ। আমি মুখ চেপে হেসে মনে মনে বললাম, কি দারুণ শরবত যে বানিয়েছি সেটা অভ্র টের পাচ্ছে দুলাভাই। আমাকে হাসতে দেখে জিদের বসে অভ্র এক চুমুকে পুরোটা খেয়ে ফেললো। আমি অবাক, এরকম করবে ভাবতেই পারিনি। অভ্রের মুখটা লাল হয়ে গেছে, ভাব দেখে মনে হচ্ছে কান দিয়ে এক্ষুনি ধোয়া বের হবে। চোখে জল টলমল করছে। নূপুর অভ্রের চোখে জল দেখে বলল, কি ব্যাপার ভাইয়া, চোখে জল কেন? শরবত কি খুব বাজে ছিল? অভ্র বলল, আরে না না, তেমন কিছু না, আফসোস হচ্ছে তাই। দুলাভাই বলল, শরবত খেয়ে আবার আফসোস কিসের? অভ্র বলল, আফসোস হচ্ছে তুই বিয়েটা আরো আগে কেন করলি না, আগে করলে শরবতের স্বাদটা আরো আগে থেকে পেতাম। তারপর অভ্র উঠে সেই যে হাওয়া হয়ে গেল। নূপুর কিন্তু বুঝতে পেরেছিল বিষয়টি এবং এই নিয়ে পরে নূপুর এবং দুলাভাই হাসাহাসি করলেও আমার মন খারাপ লাগছিল এটা ভেবে যে অভ্রর সাথে এমন করাটা ঠিক হয়নি। রাতে খাওয়া দাওয়া শেষে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ল। আমার ঘুম আসছিল না। চাঁদের মায়াবী স্নিগ্ধ আলোয় ভাসছিল চারিপাশ। ভাবলাম ছাদে গিয়ে চাঁদ দেখি। এই কথা ভেবে বিছানা থেকে উঠে বের হতে যাব। ড্রয়িং রুমের কর্নারে বেলকনিতে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে আছে আনমনে। এমন সময় হঠাৎ পেছন থেকে কারো এগিয়ে আসা শব্দ শুনতে পেয়ে ঘুরে দাঁড়ালাম। অভ্র এগিয়ে আসছে। আমি বললাম, এত রাতে আপনি ঘুমোননি এখনো? আমার সামনে দাঁড়িয়ে অভ্র বলল, এত ঝাল খেলে ঘুমো পালায় বেআইন, ঝাল তো কমাতে হবে আগে। আমি বললাম, মধু খেয়ে নিন, কমে যাবে। অভ্র হঠাৎ করে আমার হাত ধরে টান দিয়ে বুকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু খেয়ে বলল, পৃথিবীর শ্রেষ্ঠ মধু নাকি এটাই, তাই খেয়ে নিলাম, এবার যদি ঝাল কমে। আমি থমেরে দাঁড়িয়ে আছি। চোখের পলকে এটা কি ঘটে গেল? অভ্র মুচকি হেসে বলল, কি চারশো চল্লিশ ভোল্টের শখ খেলেন তো? মনে রাখতে হবে ওস্তাদের মার শেষ রাতে। আমার কিছু বলার আর শক্তি নেই যেন।
আমি বসে পড়লাম। অভ্র চলে যেতে যেতে বলল, নিজেই চাঁদ, আবার চাঁদ দেখার কি দরকার, রুমে গিয়ে শুয়ে পড়ো। এভাবেই আমরা একে অপরের প্রেমে পড়ে যাই, কিন্তু আমরা দুজন দুজনার ভালোবাসায় এতটাই জড়িয়ে গেছে যে কেউ কাউকে ছাড়া বাঁচব না। অবশেষে আমরা পালিয়ে এসে বিয়ে করে ফেলি। বাসর রাতে পিরিয়ডের কথা বলে অভ্রকে দূরে সরিয়ে রেখেছি আজ সাত দিন। কিন্তু অভ্র তো এতটাও বোকা নয় যে এসব বিষয়ে ওর মোটেও জ্ঞান নেই। আজ অভ্র কাছে আসতে চাওয়া মাত্র আটকে উঠলাম। তাহলে কি এই রাতটাই অভ্রের জীবনের শেষ রাত হতে চলেছে? মা বলেছিল আমার বিয়ের পরে ফুলশয্যা রাতে দুজন দুজনের একান্ত কাছে আসার পরে নাকি বরের মৃত্যু হবে, কিন্তু আজ তো ফুলশয্যা রাত নয়, ফুলশয্যা ফেলে এসেছি সেই কবে। তারপরও কি আজ একান্ত কাছাকাছি গেলে অভ্রের মৃত্যু হবে? এসব ভাবতেই আমার শরীরের সমস্ত লোম কাটা দিয়ে উঠল, গলা শুকিয়ে ফেটে চৌচির হয়ে যাচ্ছে যেন। আজ কিভাবে ফেরাবো অভ্রকে? ও আবার ভুল বুঝবে না তো? এসব চিন্তায় আমার অবস্থা নাজেহাল। আমি অভ্রকে দূরে ঠেলে দিয়ে টেবিলের উপর থেকে পরাপর দু গ্লাস পানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম। অভ্রর সামনে যতই স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি ততই অস্বাভাবিকতা বেড়ে যাচ্ছে আমার। অভ্র কিন্তু এসব এতক্ষণ ঠিকই খেয়াল করেছে, কিন্তু কিছু বলেনি। এবার অভ্র আমার কাছে এসে জড়িয়ে ধরে বলল, আর কতদিন এভাবে দূরে সরিয়ে রাখবে বলতো? আমার যে ভীষণ ইচ্ছা হয় তোমাকে কাছে পেতে, আদরে আদরে তোমায় ভরিয়ে দিতে। সম্মানিত দর্শক, সত্যি কি অভ্রর বাসর রাতে মৃত্যু হবে? জানতে হলে অপেক্ষা করতে হবে আগামীকাল দুপুর দুটো এক মিনিটে এই গল্পের দ্বিতীয় অংশ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটি কেমন হলো কমেন্টে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। দয়া করে পুরো গল্পটি না দেখে উপরে স্ক্রল করবেন না। স্বামীর আকাঙ্ক্ষা স্ত্রীর সাথে ঘনিষ্ঠ মুহূর্ত কাটানোর, কিন্তু স্ত্রী তাকে দূরে সরিয়ে রাখে। দেখতে থাকুন। আচ্ছা, তুমি কি ভয় পাও এসবে? আমি মজার ছলে বললাম, আদরে আমার অ্যালার্জি আছে তাই। আমার কথা শুনে অভ্র হেসে ফেলে বলল, জীবনে প্রথম শুনলাম আদরেও অ্যালার্জি থাকে। আমি ইচ্ছে করে একটু ফান করলাম স্বাভাবিক হওয়ার জন্য এবং মোটামুটি সাকসেস। অভ্র বলল, আচ্ছা তাহলে ফার্মেসি থেকে ঘুরে আসি। এত রাতে ফার্মেসিতে কি তোমার অ্যালার্জির ঔষধ আনতে যাব তোমার জন্য? মানে মানে হলো আগে তোমাকে অ্যালার্জির ঔষধ খাইয়ে তারপর আদর করব। এবার অভ্রর কথা শুনে আমার হেসে গড়াগড়ি খাবার অবস্থা। হাসি নিয়ন্ত্রণ করে বললাম, আচ্ছা অভ্র, ওসব ছাড়া কি ভালোবাসা হয় না? অভ্র স্বাভাবিকভাবে উত্তর দিল, কেন হবে না, কিন্তু ওসবও তো ভালোবাসার একটা অংশ, ভালোবাসা আরো মধুর করে তোলে। আর এটা তো কোনো অবৈধ বা পাপ নয়, আমরা স্বামী স্ত্রী এখন। তবুও যদি বলি আমাদের ভালোবাসা বন্ধন ওসবের বাইরে হোক। আরে পাগলি, তাহলে তো তুমি আম্মু ডাক আর আমি আব্বু ডাক থেকে বঞ্চিত হব। অভ্র যুক্তির কাছে আমি পরাজিত। আম্মু ডাকটাই তো একজন নারীর জীবনের পরিপূর্ণতা, এখানেই আমরা দুর্বল। আমি যে কেন এবং কোন ভয়ে দূরে সরে থাকছি সেটা আমি ভালো জানি, নয়তো অভ্রকে আমারও একান্ত কাছে পাবার ভীষণ ইচ্ছা জাগে। অভ্রর আদরে নিজেকে বিলিয়ে দিতে ইচ্ছা করে। প্রাপ্তবয়স্ক একটা মেয়ে আমি, কিন্তু ভয়টা তো প্রিয়জনকে হারানোর। একান্ত কাছাকাছি এবং আদর সোহাগের ইচ্ছা বিসর্জন দিয়ে হলেও অভ্রর প্রাণে বেঁচে থাকাটা আমার জন্য ভীষণ জরুরি। আমি কিছুতেই ওকে হারিয়ে বাঁচতে পারবো না। আমার ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলটি জোড়া, ওটাই নাকি ওসবের কারণ। আমার উপর নাকি অদৃশ্য শক্তির নজর আছে। আমাকে চুপচাপ দেখে অভ্র আমাকে জড়িয়ে ধরতেই আমি রুমের দিকে চলে গেলাম। রুমে যেতে জানালার পর্দা আচমকা খুলে গিয়ে হু হু করে রুমের মধ্যে হাওয়া ঢুকে আমাদের দুজনকেই ছুঁয়ে গেল যেন। আমি আর অভ্র দুজনেই অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে আছি। অভ্র পরিস্থিতি স্বাভাবিক করতে মুচকি হেসে আমার কপালে চুমু খেয়ে বলল, ভয় পেও না, আবার বাতাসের তোড়ে জানালার পর্দা উড়ে গেছে, দাঁড়াও বন্ধ করে আসছি। অভ্র গিয়ে জানালার পর্দা বন্ধ করে এসে আমাকে পাশে বসালো। অভ্রও বসলো। বাহিরে হঠাৎ করে বাতাসের তাণ্ডব বাড়তে শুরু করছে। আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে, সেই সাথে মেঘের গর্জন। খানিক আগের মেঘমুক্ত আকাশ এখন কালো মেঘের কাছে বন্দী। আমার মনের ভেতর প্রচন্ড রকমের ভয় কাজ করছে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পুরো রুম জুড়ে মৃত্যুপুরীর অন্ধকার। অভ্র মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে বলল, আজ এই রোমান্টিক ওয়েদার কিন্তু প্রকৃতি আমাদের উপহার দিয়েছে বউ, মিস করা যাবে না এই ওয়েদার কাছে আসার এবং ভালোবাসার। এদিকে আমার বুক দুরু দুরু করতে শুরু করেছে। সত্যি যদি অভ্র কাছে আসতে চায়। মোবাইলের নিভু নিভু আলোয় পুরো নব্বই দশকের ফিল পাচ্ছি। গ্যাস লাইট দিয়ে মোমবাতি জ্বালিয়ে দিয়ে অভ্র চলে গেল কিচেনে। বেশ কিছুক্ষণ পরে দুহাতে দু কাপ গরম চা নিয়ে ফিরে এলো। আমি দেখে ভীষণ অবাক। অভ্র মুচকি হেসে বলল, এরকম রোমান্টিক ওয়েদারে সবাই বউয়ের হাতের গরম গরম চা খেতে চায়, কিন্তু আমি আমার হাতে চা বানিয়ে বউকে খাওয়াচ্ছি। একটু তো ডিফারেন্ট হওয়া উচিত বলো, তোমার জামাই বলে কথা। আমার এত আনন্দ অনুভব হলো বলে বোঝানো অসম্ভব। সবাই তো এরকম একটা কেয়ারিং হাজবেন্ডের স্বপ্নই দেখে। সেই হিসাবে অভ্রকে পেয়ে আমি নিজেকে সবসময় ভাগ্যবতী মনে করি। অভ্র খাটের পাশে জানালার কাছে গিয়ে বসে আমায় ডাকলো। আমি গিয়ে অভ্রের গা ঘেঁষে বসলাম। একটা পাতলা কাতা টেনে অভ্র আমাদের দুজনের মাঝে জড়িয়ে আমার হাতে চায়ের কাপ তুলে দিল। তারপর হু হু করে বাহিরের বৃষ্টি ভেজা শীতল হাওয়া ভেতরে এসে আমাদের শীতল স্পর্শে ছুঁয়ে দিতে লাগলো। আমি অবাক হয়ে তাকিয়ে আছি অভ্রর দিকে। কত সুনিপুণ ভাবে প্রকৃতির সাথে নিজের অনুভূতি মিশিয়ে মুহূর্তগুলো স্বর্গসুখের করে তুলেছে অভ্র। আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে অভ্র আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, মুহূর্তগুলো গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে উপভোগ করো বউ, এত ভাবনায় ডুবলে চা ঠান্ডা হয়ে যাবে যে। আমি বললাম, বাইরে ঘোর কালো অন্ধকারে বিদ্যুৎ চমকানোর ক্ষণস্থায়ী আলোর লুকোচুরি, মেঘের গর্জনে পৃথিবী কেঁপে উঠছে খানিক বাদে বাদে। চোখের সামনে এমন দৃশ্য আর ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে কল্পনার রাজ্যে হারিয়ে যাওয়া ছাড়া উপায় নেই যে। আমি খেয়াল করছি অভ্র ধীরে ধীরে আমাকে জড়িয়ে নিচ্ছে। ঠিক এমন সময় পাশের টেবিলের উপর রাখা মোমবাতি হঠাৎ সশব্দে মেঝেতে পড়ে চিমনি ভাঙার শব্দের সঙ্গে সঙ্গে নিভে গেল। আমরা দুজনেই লাফিয়ে উঠলাম। ভয়ে অভ্রকে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে টের পেলাম আজ সত্যি আমার পিরিয়ড শুরু হয়েছে এবং ঘাবড়ে গেলাম। আমি উঠে বারান্দায় চলে আসলাম। পিরিয়ডের কথা অভ্রকে কি করে বলবো? ও জানে আমার পিরিয়ড শেষ এবং এখন যদি এই কথা বলি ও নিশ্চিত ভুল বুঝবে আমায়। অভ্র ভাববে এভাবে তাকে দূরে সরিয়ে রাখার নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো ভাববে আমি ওর প্রতি অখুশি।
নয়তো ভিন্ন কিছু। আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বালাবো এমন সময় অভ্র আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বলল, একদম না, প্রকৃতি ইশারায় জানিয়ে দিচ্ছে এবার আমাদের একান্তে কাছে আসার সময়, অথচ তুমি বুঝছো না। আমার মাথায় আরো একটা বিষয় ঘুরছে, সেটা হলো মোমবাতি ছিল টেবিলের মাঝ বরাবর, সেখান থেকে একেবারে টেবিলের বাইরে এসে পড়ল কিভাবে? যদি কাত হয়েও পড়ে তাহলেও পড়ে থাকার কথা টেবিলের উপরেই। বিষয়টি সত্যি রহস্যময়। আজ প্রথমবার অভ্র বলেই ফেলল, আচ্ছা তোমার কি কোনো কারণে আমার উপর রাগ আছে অথবা মনে কোনো লুকোনো কষ্ট? আমি থতমত খেয়ে বললাম, অভ্র রাগ তো দূর, তোমার প্রতি আমার যে সীমাহীন ভালোবাসা সেখানে তিল পরিমাণ অভিযোগের অবকাশ নেই। তাহলে দূরে সরে থাকছো যে? হ্যাঁ, পরীক্ষা নিচ্ছি আমার বরের। কিসের পরীক্ষা নিচ্ছ বউ? ধৈর্যের পরীক্ষা। আমার বর কতদিন ধৈর্য ধরে থাকতে পারে সেই পরীক্ষা। তাহলে এই পরীক্ষায় আমি ফেল করতে চাই বউ। এতটা অধৈর্য হলে তো চলবে না বর সাহেব। সংসার জীবনের ভিত্তি হলো এই ধৈর্য। দুজনের ধৈর্য যত বেশি সংসারের স্থায়িত্ব এবং সুখ শান্তি তত বেশি। ধৈর্য না হয় পরে ধরবো, আগে বউকে ধরি। কথা শেষ করেই অভ্র আমাকে জড়িয়ে ধরতেই বাইরে ধূপ করে কিছু একটা পড়ার শব্দ হলো। অভ্র আমাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলো কি হতে পারে। আমি বললাম, হয়তো বাতাসে শুকনো নারকেল পড়েছে গাছ থেকে অভ্র। অভ্র ভুরুকুচকে বলল, চোরও হতে পারে। এরকম ওয়েদার শুধু জামাই বউয়ের জন্যই নয়, চোরদের জন্যও চুপচাপ কাজ সেরে সটকে পড়ার সময়, বুঝলে? যাই বাইরে গিয়ে দেখি। এরকম পরিস্থিতিতে কিছুতেই অভ্রকে বাইরে যেতে দেওয়া যাবে না। আমি অভ্রের হাত ধরে টেনে রুমে নিয়ে গিয়ে খাটে শোয়ালাম। পাতলা কম্বল টেনে আমাদের গায়ে জড়িয়ে অভ্রর বুকে মাথা রেখে বললাম, এরকম ওয়েদারে বউয়ের পাশে শুয়ে থাকতে হয় মিস্টার জামাই। অভ্র ইচ্ছে করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, শুধু শুয়ে থাকা আর পেটে ক্ষুধা নিয়ে বিরিয়ানির প্লেটের সামনে বসে থাকা ভীষণ বেদনার বিষয় যে বউ। অভ্রর কথা শুনে না হেসে আর থাকতে পারলাম না। আমি হেসে হেসে বললাম, বিরিয়ানি খেয়ে ফেললেই তো হয়ে গেল, মাঝে মধ্যে অপেক্ষা করা কিন্তু মধুর, অপেক্ষার পরে পেলে তখন তৃপ্তি বেশি। অভ্র মজা করে বলল, আর তৃপ্তি এরকম হবে জানলে আবেগের বশে বিয়ে না করে বিবেকের বশে চিরকুমার থেকে যেতাম। অভ্র আমার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল। আমি ধীরে ধীরে অভ্রকে জড়িয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠে জলদি করে ফ্রেশ হয়ে অভ্রের জন্য নাস্তা রেডি করলাম। একটা নামকরা প্রাইভেট কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যাবে ও। নাস্তা শেষে রেডি হয়ে সবসময়ের মতো কোথাও যাবার আগে আমাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে মিষ্টি হেসে ভালোবাসি বউ বলে অভ্র বেরিয়ে গেল। আমি রান্নার কাজে মনোযোগী হলাম। অভ্রর আসতে হয়তো দুপুর হয়ে যাবে। রান্নাঘর থেকে বাহিরে বের হতেই অবাক হয়ে গেলাম। দরজার পাশে আমার দিকে তাকিয়ে আছে একটা বারো তেরো বছরের বাচ্চা মেয়ে। আমি ভাবলাম এখানেই মেয়ে আসলো কোথা থেকে? মেয়েটি ঠিক সেভাবেই অনড়ভাবে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমি মেয়েটির কাছাকাছি এগিয়ে যেতেই বিদ্যুৎ গতিতে ছুটে এসে বাজ পাখির মতো ছোবল মেরে মেয়েটিকে মা থাপ্পড় দিল। এক মহিলা বলল, কতবার বলেছি তোকে এই বাড়িতে ভুলেও ঢুকবি না। মহিলা সম্ভবত মেয়েটির মা। মহিলা আবারও বলল, কেন এসেছিস সেখানে? মেয়েটি মুখ ভার করে বলল, উনি ডেকেছে আমাকে ফুল দেবে বলে। মহিলা বিরক্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে তারপর আমাকে দেখিয়ে মেয়েকে বলল, কে?
ইনি ডেকেছেন? মেয়েটা নাসুচক মাথা নেড়ে আঙ্গুল দিয়ে ওয়াশরুমের দিকে ইশারা করে বলল, ওইখানে সাদা কাপড় পরা এক দাদু ছিল, সে আমাকে ডেকেছে। মেয়েটির কথা শেষ হতে না হতে আমার এবং মেয়েটির মায়ের চোখ ওয়াশরুমের দিকে গেল। তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করতে ব্যস্ত, কিন্তু কই কোথাও কেউ নেই। আমার বুকের ভেতরটা কেমন ধারাম করে উঠল। তাহলে কি সাদা কাপড় পরা সে কোনো অশুভ শক্তি ছিল? মেয়েটিকে তার মা বলল, আর কোনোদিন ভুলেও যেন এ বাড়িতে আসতে না দেখি। বলে চলে যেতে যেতে আমাকে বলল, ভাবি আপনিও একটু সাবধানে থাকবেন, বাড়িটা আমার কেমন যেন অদ্ভুত লাগে। আমি ঘুরে দাঁড়িয়ে রান্নাঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই ওয়াশরুমের দরজা কেমন ঝরঝর করে হেলে দুলে উঠল। আমি চমকে ফিরে তাকিয়ে দেখলাম সব স্বাভাবিক। চুলোয় তরকারি চাপিয়ে এসেছি, আবার পুড়ে যায়নি তো? দৌড়ে রান্নাঘরে এসে দেখি যা ভেবেছি তাই পুড়ে গেছে। মনটা ভীষণ খারাপ হয়ে আছে। বিছানায় গায়ে এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়তে দেরি হলো না মোটে। ঘুম ভাঙলো অভ্রর ডাকে। চোখ খুলে দেখি হাসি মুখে দাঁড়িয়ে আছে জনাব। আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই এগিয়ে এসে আমাকে কপালে চুমু খেয়ে বলল, জবটা অবশেষে পেয়ে গেলাম বউ, এবার আমি আমার বউটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারবো। আনন্দে আমার চোখের কোণে জল টলমল করে উঠল অভ্রর আনন্দ দেখে। এটাই বোধহয় ভালোবাসা, এটাই প্রেমের প্রতিচ্ছবি। অভ্র বলল, জলদি করে রেডি হও, আজ আমরা বাইরে ঘুরবো ফিরবো এবং বাহিরেই খাবো। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি রেডি হচ্ছি। ভাবলাম অভ্রের সাথে পালিয়ে আসার পর থেকে বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই বললেই চলে। বাবা তো এখনো রেগে আছেন, মায়ের সাথে যা দু চার কথা হয়। অভ্রর চাকরিটা হয়েছে এই খুশির খবর কারোর সাথে শেয়ার করার আগ পর্যন্ত স্বস্তি পাচ্ছি না যে। মাকে ভিডিও কল করলাম। মা রিসিভ করতেই দেখলাম বাবা মায়ের কাছ থেকে সরে গেল। তার মানে বাবা মা পাশাপাশি বসা ছিল। মাকে বললাম, মা, পালানোর মতো অপরাধ করে হলেও তো ভালোবাসার মানুষটাকে আজীবনের জন্য নিজের করে পেয়েছি বলো। ভালোবাসার জন্য এতটুকু অপরাধ হয়তো জায়েজ আছে। ভালোবাসার মানুষটাকে পেয়েছি, এবার তোমরা মেনে নিলেই তো আমি চিরসুখী। তোমরা তো সবসময় আমার সুখটাই চাইতে মা। আমার কথা শুনে মা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাই বলে পালিয়ে যাবি? বাবার সামনে সাহস করে বললেই হতো অভ্রকেই চাই, বাবা তো তোর জম নয় যে মেরে ফেলতো। মা, বাবার চোখের দিকে তাকিয়ে ওই কথাটুকু বলার সাহস মেয়েদের হয় না বলেই তো পালিয়ে যাবার মতো অপরাধ করে ফেলে। বুঝলাম, কিন্তু তোর চোখের নিচে কালি পড়েছে যে, শরীর ঠিক আছে তো তোর? হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, শুধু তোমাদের কাছে যেতে পারছি না বলে কষ্ট হয়। ও মা, আব্বার রাগ কি কমবে না? কে জানে, তোর বাপের যে রাগ, বাংলা সিনেমার মতো বাবু নিয়ে গিয়ে আব্বার হাতে তুলে দিতেই নাতির মুখ দেখে রাগ পানি হয়ে যাবে। দেখো মা, তুই এখনো সেই পাগলি রয়ে গেলি। মা, অভ্রর খুব ভালো একটা চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ। ভালো থাকিস তোরা, সাবধানে থাকিস। ঠিক আছে মা, এখন রাখি, পরে আবার কথা হবে। কল কেটে ঘুরে দাঁড়াতেই দেখি অভ্র নীল শাড়িটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শাড়িটা আমার হাতে দিয়ে বলল, আজকে এটা পরে নীলপরি হয়ে যাও আমার মায়াপরি, তুমি রেডি হও, তারপর আমরা বের হব। অভ্র গিয়ে খাটে বসলো। আমি শাড়ি চুড়ি পরে চোখে কাজল আঁকতে আঁকতে অভ্রের দিকে তাকিয়ে বললাম, এবার কিন্তু আমরা এই বাসা চেঞ্জ করে অন্য কোথাও বাসা ভাড়া নিব যত দ্রুত সম্ভব। অভ্র আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে মিষ্টি হেসে বলল, ওসব বাদ, আগে বউটার উপর আরো আরো ক্রাশ খেয়ে নেই। নীল শাড়িতে তোমায় অপূর্ব লাগছে নীলপরি। বেশি বেশি বলছো কিন্তু, বলে আবার আয়নার দিকে তাকাতেই বুকের ভেতর কলিজাটা যেন উল্টে গেল আমার। শরীরের লোম কাটা দিয়ে উঠল, ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। একই দেখলাম আমি, আমার ঠিক পেছনে ভয়ঙ্কর একটা মুখচ্ছবি দেখে আটকে উঠে এক নজরে অভ্রের দিকে তাকিয়ে আবার আয়নার দিকে তাকিয়ে দেখলাম না, কেউ তো নেই। আমাকে বিচলিত দেখে অভ্র জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি মিথ্যা হাসি হেসে বললাম, না কিছু হয়নি। তারপরে বেরিয়ে পড়লাম মার্কেটের দিকে আমরা। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তৃতীয় পর্বের জন্য আগামীকাল দুপুর পর্যন্ত অপেক্ষা করুন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনুরোধে এই ভৌতিক গল্পের তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আশা রাখি পুরোটা দেখবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। সারা বিকেল ঘুরে শপিং করে ফিরতে রাত হলো। আমি বাসায় ফিরে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। দশ মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলাম। অভ্র ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছে। অভ্র বলল, বউয়ের হাতের এক কাপ চা খেতে ইচ্ছা করছে খুব। ঠিক আছে বলে কিচেনে চলে এলাম। গ্যাসের চুলোয় ছোট পাতিল বসিয়ে পানি ঢেলে চুলোয় আগুন ধরিয়ে ঘুরে দাঁড়াতেই লাফিয়ে উঠলাম আমি। অভ্র কখন এসে দাঁড়িয়েছিল টেরই পাইনি। অভ্র মুচকি হেসে আমাকে জড়িয়ে ধরে ঘাড়ে কয়েকটি চুমু খেয়ে বলল, ভীতু একটা। আমি পুরো অবাক। অভ্র এভাবে কখনো ঘাড়ে চুমু খায়নি এর আগে কোনোদিন। আমি বললাম, বউকে আদর করা শেখার নতুন কোনো কোর্সে ভর্তি হলে নাকি মিস্টার জামাই? অভ্র মুচকি হেসে বলল, এমন বউ থাকলে নতুন নতুন আদর আবিষ্কার করতে কোথাও যেতে হয় না, মন থেকে এসে যায়। বাব্বা, কত রোমান্টিক জামাই আমার, বলে আমি ঘুরে দাঁড়িয়ে গ্যাসের পাওয়ার আরেকটু বাড়িয়ে দিয়ে অভ্রকে বললাম, এখানে দাঁড়াও, আমি ড্রয়িং রুম থেকে মোবাইলটা নিয়ে আসছি। অভ্র ঠিক আছে বলে দাঁড়িয়ে রইল। আমি অভ্রকে কিচেনে রেখে ড্রয়িং রুমে এসে ভীষণ শক খেলাম। অভ্র তো ড্রয়িং রুমেই বসে টিভি দেখছে। যেখানে দেখে গিয়েছিলাম সেখানেই সেভাবে বসে আছে। আমার বুকের ভেতর ধুকপুকানি ক্রমশ বেড়ে চলেছে। কিচেনে যে অভ্র ছিল, তাহলে সে কে? আমার আগেই বা কিভাবে আবার ড্রয়িং রুমে আসবে? দৌড়ে আসতে হলেও তো আমার পাশ কাটিয়ে আসতে হবে। আমার হার্টবিট এতটাই বেড়ে চলেছে যেন এক্ষুনি ফেটে যাবে। গলা শুকিয়ে কথা বলার অবস্থা নেই। শরীরটা কেমন কাঁপছে। অভ্র আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, কি হয়েছে তোমার? আমি নিজেকে কোনরকম সামলে নিয়ে অভ্রকে জিজ্ঞাসা করলাম, আমি কিচেনে যাবার পর থেকে তুমি এখানেই ছিলে? অভ্র উঠে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ এখানেই ছিলাম তোমার অপেক্ষায়। বউ চা নিয়ে ফিরবে, তারপর আমি খাবো সেই অপেক্ষায়। আমার কপালে জমা বিন্দু বিন্দু ঘাম দেখে অভ্র আমাকে জড়িয়ে ধরে বেডরুমে যেতে যেতে বলল, তোমার শরীরটা মনে হয় দুর্বল, এখন আর কিছু করতে হবে না, চলো ঘুমোবো। আমাকে খাটে শুইয়ে দিয়ে অভ্র লাইট অফ করার জন্য সুইচ টিপবে, এমন সময় মনে পড়ল চুলোয় তো পানি গরম হচ্ছে, চুলা নেভানো হয়নি। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম, দাঁড়াও, আমার কিচেনে যেতে হবে অভ্র। অভ্র অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আবার কেন? বললাম চুলো নিভানো হয়নি এবং কিচেনের লাইট অফ করা হয়নি, তোমার কষ্ট করে যেতে হবে না, আমি যাচ্ছি বলে অভ্র রুম থেকে বেরিয়ে গেল। শরীরটা একদম ভারী লাগছে। রুম থেকে অভ্র বেরিয়ে যাবার সময় দরজা বাহির থেকে টেনে বন্ধ করে গিয়েছে। হঠাৎ দরজাটা মৃদু আওয়াজ করে অনেকখানি খুলে গেল। বুক সেলফের উপর থেকে ফুলদানিটা ঠাস করে নিচে পড়তেই ভয়ে আমার শরীরের সমস্ত লোম কাটা দিয়ে উঠল। জানালা বন্ধ থাকায় ঘরে বাতাস চলাচল স্বাভাবিক হওয়ার কথা থাকলেও বাতাসে জানালার পর্দা সরে গিয়ে আবার স্বস্থানে আসলো। রুমের দরজাটা মৃদু আওয়াজ করে আবার একা একা বন্ধ হয়ে গেল। দরজার ওপাশ থেকে অভ্র দুষ্টামি করছে না তো? চেক করার জন্য বিছানা ছেড়ে উঠে পা টিপে টিপে দরজার কাছে এসে দাঁড়াতেই ক্যাচ করে দরজা খুলে যেতেই আমি ভয় চিৎকার দিয়ে উঠলাম। অভ্র রুমে ঢুকে অবাক হয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, হঠাৎ কি হলো তোমার? এমন ভয় ভয় কেন করছো? আমি কাপা কণ্ঠে জিজ্ঞাসা করলাম, এতক্ষণ দরজার আড়ালে দাঁড়িয়ে তুমি দরজা খুলছিলে এবং বন্ধ করছিলে? অভ্র অবাক হয়ে বলল, আমি এমন কেন করতে যাব? আমি তো এই কিচেন থেকে আসলাম। কথা শেষ করে আমার হাত ধরে টেনে এনে খাটে বসিয়ে অভ্র আমার পাশে বসে বলল, ইদানিং তুমি ভীষণ অন্যমনস্ক হয়ে যাচ্ছ, কোনো কারণে কি তোমার মন খারাপ অথবা কোনো দুশ্চিন্তা থাকলে আমায় বলো। আমি সম্পূর্ণ ঠিক আছি অভ্র। অভ্র বলল, তুমি নিজেই চুলা এবং কিচেনের লাইট অফ করে এসে বললে যে ওসব বন্ধ করা হয়নি, এসব কি তোমার অস্বাভাবিক মনে হয় না? আগে তো তুমি এমন ছিলে না। অভ্রর কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আমি তো চুলা নিভাইনি এবং লাইট অফ করিনি, তাহলে এসব কিভাবে হলো? আর এতদিন তো সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ আজই কেন এসব অদ্ভুতুড়ে কাণ্ডকীর্তির মাত্রা বেড়ে গেল? বারবার আমার মনে হচ্ছে কি যেন একটা নেই আমার কাছে, কিন্তু এসব পরে, আগে অভ্রকে কিছু একটা বলে বুঝ দিতে হবে। আস্তে করে অভ্রের কাঁধে মাথা রেখে বললাম, আসলে কেমন একটা হাঁপিয়ে উঠেছি অভ্র, হঠাৎ করে মা বাবাকে ছেড়ে আলাদা থাকছি, যখন মনে পড়ে সবকিছু কেমন এলোমেলো হয়ে যায়। তবুও ব্যাপার না, আমার তুমি এবং তোমার যত্ন ও ভালোবাসা হলেই চলবে। অভ্র আমার কপালে একটা চুমু খেয়ে বলল, আমি সবই বুঝি এবং চেষ্টা করব খুব জলদি আবার আমরা সবাই একত্রিত হবার। রুমের লাইট অফ করে আমরা একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছি। অভ্র আমাকে তার বুকে পরম আদরে শিশুর মতো করে জড়িয়ে ধরে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। এভাবে চুপচাপ দীর্ঘ সময় আমি চোখ বন্ধ করে আছি আর অভ্র আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ধীরে ধীরে রুমের ভেতর একটা দুর্গন্ধ তীব্র হতে লাগলো। অভ্র মনে করেছে আমি ঘুমিয়ে পড়েছি। অভ্র ধীরে ধীরে উঠে বসলো, বোঝার চেষ্টা করছে দুর্গন্ধটা কোথা থেকে আসছে। আমি চোখ খুলে জানালার দিকে তাকালাম। মৃদু বাতাসে জানালার পর্দা দুলতে দুলতে হঠাৎ অনেকখানি সরে যেতেই আমি জানালার পাশে ভয়ঙ্কর সেই বিশ্রী মুখটা দেখে ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললাম। কি ভয়ঙ্কর সেই মুখ, আর কি ভয়ঙ্কর তার চাহনি, চোখ দুটো যেন জ্বলন্ত আগুনের গোলক। আমি পুনরায় চোখ মেলে তাকানোর আগেই জানালার পর্দা আবার স্বস্থানে এসেছে, তাই চোখ খুলে আবার জানালার বাহিরে দৃষ্টি নিক্ষেপ করতে পারলাম না। অভ্র উঠে গিয়ে লাইট জ্বালিয়ে আবার খাটে এসে বলল, কেমন একটা বিশ্রী দুর্গন্ধ, পেয়েছো তুমি? আমি ঘুম ঘুম ভান করে উঠে বসে বললাম, কই না তো। অভ্র হিসাব মেলাচ্ছে কিসের দুর্গন্ধ হতে পারে, আর আমি ভাবছি আজ হঠাৎ করে কেন এসব হচ্ছে, আর বারবার মনে হচ্ছে কিছু একটা আমার কাছে নেই। হঠাৎ গলায় হাত দিতেই চমকে গেলাম। ছোটবেলায় হুজুরের দেওয়া সেই তাবিজটা কোথায় গেল আমার গলা থেকে? তাহলে কি গলার হার খোলার সময় হাড়ের সঙ্গে তাবিজটাও খুলে রেখেছি? উঠে গিয়ে ড্রেসিং টেবিলে খুঁজতে প্রাণে পানি ফিরে পেলাম। তাবিজটা হাড়ের সঙ্গে পেঁচিয়ে আছে। তাবিজটা গলায় পরে লাইট অফ করে এসে অভ্রকে টেনে শুইয়ে ওর গলা ধরে শুয়ে পড়লাম। তারপরে আর তেমন কোনো কিছু টের পাইনি। এক ঘুমে সকাল। এরপর বেশ কিছুদিন কেটে গেল সুন্দরভাবে। এ কদিনে অভ্র আর আমার একান্ত কাছাকাছি আসার চেষ্টা করেনি। আজ ভরা পূর্ণিমা রাত, চাঁদের স্নিগ্ধ আলোয় স্বর্গীয় রূপ ধারণ করেছে পৃথিবী। পুকুরের পানিতে চাঁদের প্রতিফলন যেন হাত ইশারা করে ডাকছে আমায়। এমন রাতে নিজেকে ঘরে আটকে রাখা যে দায়। আমাকে জানালার পাশে দাঁড়িয়ে আনমনে আকাশপানে চেয়ে থাকতে দেখে অভ্র পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, প্রকৃতির এই মায়াবী রূপের সবটুকু উপভোগ করতে চাইলে ঘর থেকে বের হতে হবে তো, চলো পুকুর ঘাটে গিয়ে বসি। আমি আগে পিছে ভাবার আর অবকাশ পেলাম না। অভ্রর এক কথায় রাজি হয়ে গেলাম। আমাকে হাত ধরে টেনে অভ্র ঘরের বাইরে যেতে চাইলে ফস করে কালো কি একটা দৌড়ে গেল। অভ্র ব্যালেন্স হারিয়ে আমাকে নিয়ে প্রায় পড়ে যেতে যেতে ভাগ্যক্রমে রক্ষা পেল। বাইরে চাঁদের আলোয় আলোকিত, তবুও দ্রুত বেগে দৌড়ে যাবার কারণে সেটা কি ছিল বোঝা যায়নি। অভ্র এবার আমাকে নিয়ে সামনে এগোতেই থমকে দাঁড়ালো। অভ্র যেটা দেখছে আমিও তাই দেখছি। পেছনে তাকাতে জানালার ভেতর থেকে দুটো চলচলে জ্বলন্ত চোখ আমাদের দিকে তাকিয়ে আছে অপলক। আমার শিরদাঁড়া বেয়ে ভয়ে শীতল স্রোতের ধারা বয়ে গেল। অভ্র আমাকে নিয়ে ধীরে ধীরে একটু দূরে সরে আসলো। পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশ লাইট জেলে জানালার দিকে আলো ফেলে একটা ঢিল ছুঁড়ে মারতেই দেখলাম একটা কালো বিড়াল বিশ্রী সুরে ম্যাও ডেকে দৌড়ে পালালো। বুঝলে এবার বনের বাঘের চেয়ে মনের বাঘে খায় বেশি। ভয়ের কারণ বিশ্লেষণ না করে ভয় পাওয়া বোকামি। আমি শক্ত করে অভ্রকে জড়িয়ে ধরলাম। তার চেহারার দিকে তাকিয়ে ঘুরপাক খাচ্ছি। একটা মানুষ এতটাও ভালোবাসতে পারে? আনন্দে আমার চোখের জল টলমল করে উঠল। ক্ষণিকের এই জীবনটা অভ্রকে পেয়ে পরিপূর্ণ আমার। এরকম কাউকে জীবনসঙ্গী করে পাওয়া বড় ভাগ্যবতী মনে হয় আমার। অভ্র আমার চোখের দিকে তাকিয়ে চোখে জল দেখে অবাক হয়ে দুহাত দিয়ে আমার চোখের জল মুছে দিয়ে বলল, চাঁদনি রাতের আনন্দের বদলে যদি চোখের জল দেখতে হয় তাহলে আমি আর কোনো দিন কবিতা শোনাবো না বাবা। আমি হেসে ফেলে অভ্রের নাক টিপে দিয়ে বললাম, এটা আনন্দের হাধারাম, আনন্দে চোখে জল এসেছে। জল খালে ফেলে ঠোঁটে হাসি ফোটাও। তোমার মায়াবী হাসি আমার প্রাণকে আরো সতেজ করে তোলে প্রতিটি মুহূর্ত। এই বিষয়গুলো সম্পর্কে আমি বারবার অভ্রকে বলতে চেয়েও পারিনি, কারণ যদি ভুল বুঝে দূরে সরে যায় আমি অভ্রকে হারিয়ে বাঁচতে পারবো না। এই সমস্যার কারণেই আজ পর্যন্ত অভ্রকে একান্তে কাছে আসতে দেইনি। তবে আমি যে চুপচাপ আছি তাও নয়। ছোটবেলায় যে সন্ন্যাসী বলেছিলেন আমার ফুলশয্যার রাত হবে আমার স্বামীর জীবনের শেষ রাত, তার মানে অশুভ শক্তি আমার স্বামীকে মেরে ফেলবে। যদি তাই হয় তবে হুজুর আমাকে যে তাবিজ দিয়েছিল সেই তাবিজের কারণে অশুভ শক্তি আমাকে স্পর্শ করতে না পারলে অভ্রকে ওরকম একটা তাবিজ দিলেই হয়, তাহলে তো অশুভ শক্তি অভ্রর কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।